নমস্কার, ক্লাসিক কিচেনের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলে চার হাজারের উপরে সাবস্ক্রাইব হয়েছে, তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ছোটদের ভালোবাসা ও বড়দেরকে প্রণাম জানাই। আর আমার রান্নাগুলো ভালো লাগে তো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটা বানিয়ে ফেলি। আজকের রেসিপি আলু বিরিয়ানি। তো এখানে চাল নিয়েছি চার কাপ, চালটা এই যে ভিজিয়ে নিয়েছি। আর এখানে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এখানে সাদা তেল আছে, পেঁয়াজ কুচি আছে দেড়খানা, এখানে আছে আলু বোকরা, এখানে গোলমরিচ, এখানে এলাচ, স্টার আর দারচিনি, এখানে আদা আছে কুচি, ঘি আছে। আর এই দুধের মধ্যে এই জিনিসগুলো মিশিয়ে নেব। এটা আতর, এটা আতর, আতরটা মিশিয়ে নেব। আর দেব এই বিরিয়ানি মশলাটা, আর এতে দেব আমুল দুধ। এই যে আমুল দুধ দু চামচ গুলিয়ে নেব। এই যে এইভাবে এটা গুলিয়ে নেব। আর আছে কেশর, এই যে কেশরটা দেব। বেরেস্তাটা প্রথমে ভেজে নেব। এই যে পেঁয়াজটাকে প্রথমে ভেজে নিতে হবে। পেঁয়াজটা পেঁয়াজটা ভেজে নেব। বেরেস্তাটা ভালো করে ভেজে নেব। বিরিয়ানিতে বেরেস্তাটাই হচ্ছে আসল। এই বেরেস্তাটা ভাজা হয়ে গেল, আরেকটু হবে। বিরিয়ানির বেরেস্তা, বিরিয়ানির বেরেস্তাটা ভাজা হয়ে গেল, এইবারে নামিয়ে নেব। বিরিয়ানির বেরেস্তাটা ভাজা হয়ে গেল, এইবারে এটা নামিয়ে নেব বেরেস্তাটা। এটা ব্রাউন কালার হয়ে গেছে। এই যে এটা এইবার তুলে নেব। এইবার এইটা তুলে নেব।
এবার ওই তেলেই এই সিদ্ধ আলুগুলো একটু ভেজে নেব। বিরিয়ানির আলুগুলো ভেজে নেব। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। এটা ভেজে নেব লাল করে, হালকা লাল। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, বিরিয়ানির আলু। এবার আমি পাশে ফ্রাই পাশে এই যে সাদা তেল দিয়ে দেব, সাদা তেল দিয়ে দেব প্রেশার কুকারে। আর ঘি দেব দুই চামচ মতো, ঘি দিলাম দুই চামচ মতো। এবারে এই যে এইটা ফোড়ন দেব, স্টার, লবঙ্গ, দারচিনি। আদা কুচিটা দিয়ে দিলাম। এবারে চালগুলো দিয়ে দিলাম। চার কাপ চাল আছে এখানে, এক ঘন্টা আগে ভিজিয়েছি এই বাসমতি রাইস। এই যে এখানে চার চার কাপ চাল, এক চামচ লবণ দিলাম স্বাদ মতো। এবার এইটা একটু ভাজা ভাজা করে নেব চালটা তেলে, সাদা তেল আর ঘিতে। সাদা তেল আর ঘিতে একটু ভাজা করে নেব চালটাকে।
এই যে আমার আলু বিরিয়ানির রাইসটা তেলে ভাজা হয়ে গেছে। এবারে আমি এই যে পাশে যে ভাজা আলু এটা দিয়ে দিলাম। ভাজা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে বেরেস্তাগুলো দিয়ে দিলাম। এবারে এবারে মিষ্টি দিয়ে দিলাম দুই চামচ, লবণ হাফ চামচ দিলাম। এবারে বিরিয়ানির যে মেন মশলা, এই যে এর মধ্যে আলু বোখরাও আছে, এবারে এইটা ঢেলে দিলাম। এবারে জলটা দিয়ে দেবো। চার কাপ চালে চার কাপ চালে সাত কাপ জল। এবারে এটা নেড়ে চেড়ে প্রেশার কুকারে আটকে দেব। এবার আটকে দেবো এটা। এবার এটা আটকে দেবো, দশ মিনিট বাদেই আবার এটা খুলে দেবো। এই যে এই আলু বিরিয়ানিতে দুটো সিটি মারলেই এটা রেডি হয়ে যাবে। হুম। হ্যালো বন্ধুরা, আমার আলু বিরিয়ানি রেডি। তো লাস্টে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। এই যে আমার আলু বিরিয়ানি রেডি।
এই যে হয়ে গেছে তৈরি। দুখানা সিটি মারলাম, তাইতেই হয়ে গেল প্রেশার কুকারে। এই যে আলু বিরিয়ানি আমার রেডি। এবার আমি নামিয়ে নেব। আলু বিরিয়ানি আমাদের রেডি। তো আমি এখন ঢেলে নিচ্ছি। এই যে দশ মিনিটে বিরিয়ানি প্রেশার কুকারে। হ্যালো বন্ধুরা, আমার আলু বিরিয়ানি বানানো রেডি। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। এই বর্ষাকালে খুবই সুন্দর একটা দুর্দান্ত রেসিপি আলু বিরিয়ানি। আর আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।